আদ্-দ্বীন মোমিন মেডিক্যাল কলেজে অনুষ্ঠিত হল নিয়মিত সাপ্তাহিক CME প্রোগ্রাম। অনুষ্ঠানের পর আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালসের উদ্যোগে ঔষধের পরিচিতি, কার্যকারিতা এবং তুলনামূলক এফিকেসি নিয়ে একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর জামালুন্নেসা, যিনি প্রতিষ্ঠানের ঔষধসমূহের পাশাপাশি বিভিন্ন একাডেমিক বিষয়ে মননশীল ও প্রেরণাদায়ক আলোচনা রাখেন।
ওষুধের ম্যাল প্র্যাকটিস ইন the sense, আমরা যদি যেটা প্রয়োজন নাই সেটা লিখব না, এটা এটা আমার একটা ফিলিং, এটা আমি শেয়ার করি। আর অ্যান্টিবায়োটিক তো নাই, আর এমনি যে কোনো ওষুধই যেটা দরকার সেটা লিখব। কারণ at the end of the day এটা হচ্ছে পেশেন্টের যে ফাইন্যান্সিয়াল যে স্কোপটা সেখানে হিট করে। তো এই জন্য আমাদের আমরা আদ্-দ্বীন সবসময়ই একটা মানবিক মানসিকতা নিয়ে কাজ করে, আমরা এটা সবসময় মনে রাখব।
সাপ্তাহিক CME প্রোগ্রামের আলোচ্য বিষয় ছিল ডেঙ্গু জ্বর, যেখানে মূল আলোচক ছিলেন শিশুরোগ বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার তাসনিম আহমেদ। এক্সপার্ট প্যানেল থেকে মতামত প্রদান করেন মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার সঞ্জয় কুমার সাহা। প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদ্-দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার আফিক রহমান এবং আদ্-দ্বীন মোমিন মেডিক্যাল কলেজ হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার রুহুল আমিন। সার্বিক অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক গোলাম রহমান দুলাল। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক ও চিকিৎসকবৃন্দের মধ্যে ছিল প্রাণবন্ত আলোচনা ও জ্ঞানের বিনিময়, যা ভবিষ্যৎ চিকিৎসা কার্যক্রমকে আরও সমৃদ্ধ করবে বলে আশা করা যায়। ডাক্তার Bulbul Hossain Shuvo, news Zonebd.